আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোন ডুপ্লিমেসি করার সুযোগ পারশিয়ালিটি করার কোন সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল হালালুল লিল জামিআ ওয়াল হারাম হারামুল লিল জামি সর্বশ্রেষ্ঠ নীতি আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ও বাইনহুমা উমূরুল মুশতাবিহাত লা ইয়ালামুহunna কাছীরুম মিনান নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন না কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই

কাসরা বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফিতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস ২ দুই নাম্বার কারণ ফাইন্না মা হালাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম নবীদের ব্যাপারে ইখতিলাফ করেছে তারা আমাদের সমাজে ইখতিলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন চাই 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 ঐক্য হালাল হারাম হারাম জীবন বাঁচানোর জন্য নাকি খাওয়া যায় যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে যাবে আল্লাহ তুমি হারাম বাদ দিয়ে হালালকে আমার জন্য যথেষ্ট করে নাও আমরা পড়ি আমিন আর তুমি ছাড়া কারো কাছে যেন আমার ফরিয়াদ করতে না হয় আমাকে তুমি অ মুখাপেক্ষি বানিয়ে দাও আমিন এই দোয়াটা এই রেকর্ড হয়েছে মুখস্থ করে নিবেন আমি আবার বলছি আল্লাহ ফিনি হালালিকে অগ্নিনী বিফদ লিখে আম্মান সিওয়া আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব। হালাল খাওয়ার চেষ্টা করবার সবসময় এই দোয়াটা করবো রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা হালালকে বলবো ইয়ে আর হারামকে বলবো আওয়াজ করে উত্তর দেন হালালকে কি বলবো হারামকে কি বলবো? আওয়াজ হয় নাই। সবাই বলতে হবে। হালালকে কি বলি? ঠিক। হারামকে কি বলে দিব? হারাম। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন। হারাম হারাম এই জিকির করে যে আপনি বসে রইলেন। হালাল কোনটা এটা বলে দিয়ে যান। চিৎকার করে বলেন ঠিক কি ইসলাম শুধু হারাম বলেই বসে থাকে নাই যত জায়গায় ইসলাম হারাম বলেছে ইসলাম একটা অল্টারনেটিভ সাজেস্ট করেছে ইসলাম প্রোভাইডস দ্য দল্টারনেটিভ অলওয়েজ অল্টারনেটিভ দিয়েছে